সে অনেক দিন আগের কথা। কথা হলো ভালোবাসা প্রকাশ করার, সেটা ফুল দিয়ে হোক কিংবা কেক দিয়ে, দুটোর কাজ কিন্তু একই, অভিমান ভাঙা। সো সেদিন আমারও অনেক বেশি অভিমান ছিল, যার জন্য সে আমার জন্য একটা কেক নিয়ে এসেছিল। আর কেকটা এত বেশি মজা ছিল কি আর বলবো। তো আমি তাকে অনেক অনেকবার জিজ্ঞাসা করলাম আসলে এটা কিসের জন্য, কি উপলক্ষে, কিন্তু তার মুখ থেকে জাস্ট একটাই কথা যে হ্যাঁ আলহামদুলিল্লাহ তুমি আমি ভালো আছি সেই উপলক্ষে। যাক, আমিও মাশাআল্লাহ বলে কেকটা কাটা শুরু করলাম। আর ভাবছিলাম কোথা দিয়ে কাটবো, কেকটা এত সুন্দর যে আমার কাটার ইচ্ছেই ছিল না। সো কি আর করার, কেকটা না কাটলে তো আর খেতে পারবো না। তাই ভারাক্রান্ত হৃদয় নিয়ে কেকটা কাটলাম, আমিও খেলাম, তাকেও একটু খাইয়ে দিলাম। সে আবার একটু ঢং করে দেখাচ্ছে যে নাও তোমাকে খেতে দিলাম। কিন্তু পরবর্তীতে আমার একটা পছন্দের জিনিস আনার কথা বলেছিলাম, সে বলল যে না আনিনি। সো এখানে রাগারাগি করবে না, তাহলে ভিডিওতে সেটা উঠে যাবে, তোমার মুখটা খারাপ দেখাবে, যার জন্য আমি একটু হাসলাম আবার। দেন জিজ্ঞাসা করলো যে কেমন হয়েছে কেক। সো আমি বললাম যে হ্যাঁ অনেক বেশি মজা ছিল। আসলে কেকটা আপনারা দেখলে বুঝতে পারতেছেন আমার এক্সপ্রেশন যে আমি আসলে অনেক মানে আমার কাছে মজা লাগছে। খাওয়ার পরেও আমার অভিমান ততটা ভাঙেনি যতটা তার এক্সপেকটেশন ছিল। দেন সে গিয়ে আমার জন্য রোজ এনে দিয়েছিল। দেন সেখান থেকে রোজ টোজ নিয়ে আমি একটু ভিডিও টিডিও শেষ করে এখানে একটু ছবি টবি তুলে নিয়েছিলাম যাতে সেগুলো আমি ছাড়তে পারি পরে। সত্যি কথা বলতে আমার গোলাপ এত বেশি পছন্দ, যতই রাগারাগি করি না কেন আমি গোলাপ, আমাকে কেউ যদি একটু গোলাপ উপহার দেয় সেক্ষেত্রে আমি অনেক বেশি মানে নরম হয়ে যাই। যাই হোক, এখানে আমি খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে এসেছিলাম, কারণ আমার একটু ব্যাগ প্যাকিং আছে, যেহেতু লং ট্যুরে যাব। সো আপনারা তো জানেন অনেকেই যে আমার ছুটি এখন, আমার ভ্যাকেশন চলছে। সো হলিডের জন্য আমরা প্যাকিং ট্যাকিং করে দেন একটু খাওয়া দাওয়ার জন্য বের হয়ে গিয়েছিলাম। আর বের হয়ে মাশাল্লাহ এটার সাথে আমাদের দেখা হয়ে গেছিলো একটা ভুলু। সেই ভুলুর সাথে দেখা টেখা করে অনেকক্ষণ দুষ্টুমি করছিলাম। সে এত বেশি সবার সাথে মিশতেছিল, সবাই খুব বেশি বেশি কোলে নিচ্ছিল ওকে আর অনেক বেশি আদর করছিল। ও খুবই একটা লক্ষ্মী বাচ্চা। সো ওকে একটু ফুচকা টুচকা খাইয়ে দেন আমরা ওখান থেকে চলে আসি। আসলে ফুচকা খাওয়ানোর কথা ওকে যদি বলি, ও মানে টোটালি সব কিছুই খায়। যা দেখলাম সবাই বলতেছিল যে ও অনেক লক্ষ্মী বাচ্চা মাশাল্লাহ। ও কিন্তু ওর অনেক লোম ঝরছিল, এই জন্য সামনে থেকে একজন চলে যায়। আসলে আমি মনে করি কি, বিড়াল হোক বা অন্য কোনো প্রাণী, আর এসব বিড়াল বা পার্সিয়ান ক্যাট হোক বা বাংলা যাই হোক না কেন, আপনার যদি মনে মানে পশুদের জন্য যদি ভালোবাসা থাকে, সেটা যে কোনো ক্ষেত্রে হবে। সো এটা পার্সিয়ানরা সুন্দর বলে যে তাদের প্রতি আলাদা সফট কর্নার থাকবে সেরকমটা না। সো আপনাদের যাদের যাদের পোশাক ভাল লাগে বা যাদের ভালো লাগে না সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমার অনেক বেশি পছন্দ ওদের।